অনেকে এরকম রয়েছে খেতে চায় না বা ওজনটা অনেক বেশি কম, তারা চায় কিভাবে খাবারের পরিমাণটা একটু বাড়ানো যায়, তারা চায় কিভাবে খাবারের পরিমাণটা বাড়ানো যায় এবং ওজনটা বাড়ানো যায়। এরকম 5টি অভ্যাসের কথা আপনাদেরকে শেয়ার করব, যে অভ্যাসগুলোর মাধ্যমে আপনি খাবার অনেক বেশি খেতে পারবেন। যাদের খাবার রুচি নেই তাদের রুচিটা অনেক বেশি বাড়বে, ওজনটাও সাথে সাথে বৃদ্ধি পাবে। এক নম্বর অভ্যাস হচ্ছে খাবারকে কয়েকটা ভাগে ভাগ করুন। যেমন আমরা বলে থাকি 4 থেকে 6টা ভাগে ভাগ করুন। যদি আপনি 4টা ভাগেও ভাগ করেন তাহলেও কিন্তু আপনার খাবারের পরিমাণটা অনেক বেশি বৃদ্ধি পাবে। যাদের মুখে রুচি নাই বা অরুচি রয়েছে তাদের যদি ঘন ঘন খাবার খায় তাহলে রুচি বাড়ার সম্ভাবনা রয়েছে। যেমন এক নম্বর হচ্ছে আপনি সকালে 8টা থেকে 9টার ভিতরে খাবারটা খেতে পারেন। দ্বিতীয় হচ্ছে দুপুরে 1টা থেকে 2টার ভিতরে এবং সন্ধ্যাবেলা একটা নাস্তা বা একটা খাবার খেতে পারেন এবং রাতে 8টা 9টার দিকে আরেকটা খাবার খেতে পারেন। এছাড়া হচ্ছে আপনি 2 ঘন্টা অন্তর অন্তর খাবার খেতে পারেন, সেটাও কিন্তু আপনার খাবারের রুচি বাড়াতে সাহায্য করবে। যদি মনে করেন আপনার খিদা লাগে না, যখন খিদা লাগবে তখন আপনি খাবেন, সেটা কিন্তু ভুল ধারণা, এটা আমাদের শরীরের জন্য খুব ক্ষতি হয়। সেক্ষেত্রে আপনাকে চেষ্টা করতে হবে যে আপনার যে খাবার রুটিনটা রয়েছে সেই রুটিন করে খাবার খাওয়ার জন্য। যেমন সকালে নাস্তা খেলেন, দুপুরে খাবার খেলেন, বিকালে খাবার খেলেন, আবার রাতে খাবার খেলেন, এই যে 4টা ভাগে ভাগ করলেন, সেটাও কিন্তু আপনার খাবারের রুচিটা বাড়িয়ে দিবে, আপনার ওজনটাও বৃদ্ধি পাবে সাথে সাথে। 2 নম্বর হচ্ছে আপনাকে আপনার পছন্দের খাবারগুলো তালিকায় রাখতে হবে। যেমন আপনি মাছ খেতে ভালোবাসেন, মাছ রাখবেন। আপনি ছোটো মাছ খেতে ভালোবাসেন, ছোটো মাছ রাখবেন। আপনার পছন্দের খাবারগুলো যদি খাদ্য তালিকায় থাকে তাহলে আপনার খাবার দাবার রুচি বাড়বে, খেতে ইচ্ছে হবে। ধরুন আপনার শুটকি খেতে পছন্দ করেন না, আপনাকে খাবারের তালিকায় শুটকি ভর্তা বা শুটকি জাতীয় খাবার দিল, সেটা আপনি খেতে চাচ্ছেন না, তাহলে কিন্তু আপনার খাবার রুচিটা একেবারে নষ্ট হয়ে যাবে। যাদের রুচি খুবই কম, খেতে চায় না, তাদেরকে বলবো যে খাবারগুলো আপনার পছন্দ, যেগুলো খেলে আপনার ভালো ফিল হবে, খেতে ভালো লাগবে, সেগুলো অবশ্যই খাদ্য তালিকা রাখতে হবে। এছাড়া বাকি খাবার তো আপনি সাথে রাখবেনই। 3 নম্বর হচ্ছে কিছু মুখরোচক খাবার সাথে রাখতে হবে। যেমন আমরা যে খাবারগুলো খাই তার সাথে যদি পুদিনা পাতা বা ধনে পাতা বা মশলা দেওয়া হয় তাহলে খাবারটা অনেক বেশি টেস্টি হবে এবং সেখান থেকে অনেকটা সুঘ্রাণ বার হবে। আপনার খাবার যদি অনেক টেস্টি হয় বা সেখানে সুঘ্রাণ বের হয় তাহলে খেতে আপনার অনেক বেশি ভালো লাগবে। যেমন আমরা যে খাবারগুলো খাই সে খাবারগুলোতে কয়েকটা ধনে পাতা দিতে পারেন, অথবা কিছু পুদিনা পাতা দিতে পারেন, অথবা যে মশলাগুলো আপনার খেতে খুব ভালো লাগে সেই মশলা কয়েকটা দিতে পারেন, যা আপনার খাবারকে অনেক বেশি টেস্টি করবে। খাবার যদি টেস্টি হয় এবং আপনার টাং অথবা জিবরাতে যদি স্বাদ লাগে তাহলে কিন্তু খেতে আপনার অনেক বেশি ভালো লাগবে। 4 নম্বর হচ্ছে আমরা যে আঁশযুক্ত খাবার খাই, এই আঁশযুক্ত খাবার একটু কম খেতে হবে।
একেবারে বাদ দেওয়া যাবে না, কারণ আঁশযুক্ত খাবার আমাদের খুব দরকারি। কিন্তু যাদের রুচি খুবই কম, তারা যদি অতিরিক্ত পরিমাণ আঁশযুক্ত খাবার খায় তাহলে তাদের হজম হতে অনেক বেশি সময় লাগবে। যেমন আঁশযুক্ত খাবারটা একটু লেট করে হজম হয়, আর হজমটা যদি একটু লেট করে হয় তাহলে আপনার খিদে লাগবে না। আপনার যদি খিদে না লাগে তাহলে বারবার আপনি খেতে পারবেন না, আর বারবার না খাওয়ার ফলে আপনার রুচিটা আসবে না। একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনি আঁশযুক্ত খাবার বাদ দিয়ে তেল, চর্বি বা ফ্যাট জাতীয় খাবার অতিরিক্ত পরিমাণ খেলেন, সেটা কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। অথবা আপনার ওজন অনেক বেশি বেড়ে যাচ্ছে, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। 5 নম্বর এবং লাস্ট হচ্ছে খাবার খাওয়ার সময় আপনি খাবারটাকে একটু আনন্দময় করে তোলা। যেমন আপনি বন্ধু বান্ধবের সাথে খেতে পারেন, তারা কিভাবে খায়, কিভাবে তাড়াহুড়া করে খায় কিনা বা তাদের খাবারটা কিভাবে তারা স্বাদ করে খাচ্ছে সেদিকে খেয়াল রাখতে হবে। এছাড়া হচ্ছে ফ্যামিলি যারা রয়েছে তাদের ফ্যামিলি মেম্বারকে একসাথে নিয়ে খেতে পারেন, তাহলে কিন্তু খাবারটা অনেক ভালো খেতে পারবেন বা খাবারের রুচি আসবে। এছাড়া হচ্ছে টিভি দেখতে দেখতে, মোবাইল দেখতে দেখতে, গেম খেলতে খেলতে আপনি খেতে পারেন, কিন্তু এটা দীর্ঘদিন অভ্যস্ত করা যাবে না, কারণ টিভি দেখে, মোবাইল দেখে বা গেম খেলে খাওয়া এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকারক। এই যে 5টি উপায় বললাম, সেই 5টি উপায় আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সবার ক্ষেত্রে একেবারে কাজে লাগবে না, তবে আশা করি বেশ কিছু মানুষের কাজে লাগবে যে যাদের একেবারে রুচি নেই তাদের রুচিটা হবে, এবং যাদের ওজনটা অনেক বেশি কম তারা যদি বারবার ঘন ঘন খায় তাদের ওজনটা অনেক বেশি বাড়বে। ধন্যবাদ। এই ছিল আজকের মতো ভিডিও। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অনুরোধ রইল ভিডিওটা অবশ্যই শেয়ার করে, সাবস্ক্রাইব করে, ফলো করে আমাদের সাথেই থাকবেন।